আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রবাসে যাওয়ার কোনো মানে দেশে থাকবো, দেশে যা কিছু কইরা পাই চলবো। দেশে থাকার যে একটা মজা এটাই আলাদা। এমন না যে খামারে লস, লাভবান হওয়া যায় অনেকটাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। এখানে একজন তরুণ উদ্যোক্তা, যিনি লেখাপড়ার পাশাপাশি গড়ে তুলেছেন সুন্দর একটি গরুর খামার। কিভাবে এখানে গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
এখন এখানে আছে আপনার সবগুলা বকনা আছে। এখন আমাদের গাভীর বাছুর আছে একটা, ষাঁড় গরু গাভী আছে একটা, আর যা কিছু আছে সবগুলাই বকনা, ষাঁড় গরু নাই আর কি। এখন
খরচটা কেমন হয় আপনাদের?
খরচ খরচের তুলনায় লাভ পাওয়া যায় আর কি এরকম।
অনেকেই তো গরু লালন পালন করে তাদের লস হয়, আপনারা কিভাবে টিকে আছেন?
এখন মনে করেন গরুর খাবার দিতে হয়, পরিমাপ মতো খাবার দিতে হয়, কি কি করলে গরু মোটা তাজাকরণ হয়, এরকম সবকিছু যাচাই বাছাই করে তারপরে গরু লালন পালন করতে হয় আর কি। ঠিক ঠিকঠাক মতো খাবার দিতে হয়, সবকিছু মিলাই লাভ হয় আর কি।
এখানে সময়টা কেমন লাগে?
সময় বেশিক্ষণ লাগে না, মনে করেন সারাদিন দুপুরে একবার গরু ধোয়াই দিতে হয়, তারপরে আবার যে সময় এই গোবর এগুলা পরিষ্কার করতে হয়, এই কয়েক ঘন্টা সময় লাগে। সারাদিন যে একদম খামারের পিছনে লাগবে এমন না, বাড়ির কাজ তারপরে খামারে টুকটাক সময় এরকম।
আপনারা যে গরু লালন পালন করতেছেন, এ যাবৎ পর্যন্ত কি লস হয়েছে?
লস লাভ মিলাই এই খামার কিছুটা লস হয় মাঝে মাঝে, ওই লস কমই হয় মনে করেন, লাভই বেশি হয় মাঝে মাঝে আর কি যায় কিছুটা লস।
আপনারা গরুকে কোন ধরনের খাবার খাওয়ান?
আমাদের গরুর খাওয়ায় খাদ্য তুলা ভুসি।
তোলা যে খাওয়াচ্ছেন এতে গরুর ক্ষতি হয় না?
তুলা, হ্যাঁ না ক্ষতি হয় না, খাদ্য আছে পাশাপাশি ভুসি আছে। তোলা মনে করেন এটা তো আর ওই ফ্যাক্টরির তোলা না, এটা খাবারের তোলাই গরু খায়।
যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা অনেকে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
আমার পরামর্শ, তারা ছোট থেকে শুরু করবে, একটা দুইটা এইভাবে মনে করেন গরু পালন শুরু করবে, ঠিকঠাক মতো খাবার দিবে গরুরে, সবকিছু মিলাইয়া পালন করবে, খামারের পিছনে কিছুটা সময় দিবে। যদি মানে লাইগা থাকে মনে করেন যে না লাভ করতে হইব বা জীবনে কিছু একটা করতে হইব, যদি এরকম মনে করে তাহলে লাভ পাওয়া সম্ভব বা জীবনে কিছু একটা করতে পারবে। তারা যদি মনে করেন যে হেলাফেলা করে তাহলে সম্ভব না এইভাবে আর কি। সময় দিতে হবে খামারের পিছনে, ছোট থেকে শুরু করতে হবে, এমন না যে ধাপ করে মনে করেন অনেক কিছু কইরা ফেলবো, এরকম কিছু করলে চলবো না। ছোট থেকে শুরু করতে হবে, একটা দুইটা করে গরু পালন করতে হবে, গরুর নিয়মিত খাবার দিতে হবে, গরুর মানে পরিষ্কার রাখতে হইব, সবকিছু করতে হইব আর কি খামারের পিছনে।
ছোট ছোট গরু কিনতে হইব। বড় গরু কিনলে মনে করেন পিছনে পুঁজিটা বেশি লাগে। এখন ছোট ছোট গরু কিনা যদি সে বড় করে তাহলে পুঁজিটা কম লাগতেছে, এরকম ছোট গরু কিনা তারপরে পালন করতে হবে এরকম করে।
কোন গরুতে লাভটা বেশি, গাভী না ষাঁড় গরুতে?
কারণ ষাঁড় গরু কিনতে গেলে মনে করেন যে পুঁজির পরিমাণটা এটা বেশি লাগবে। ছোট থেকে যদি শুরু করতে চায় তাহলে মনে করেন ছোট গরু, ছোট গরু পালন করলে তাড়াতাড়ি বড় করা যাবে, ঠিকঠাক মতো খাবার দিলে তারা তাড়াতাড়ি মানে স্বাস্থ্যটা ধরে যাবে গরুর শরীরে আর কি। তখন যদি সে ষাঁড় গরু পালন করতে চায়, ষাঁড় গরু এমনিতেই দাম বেশি, কারণ তার পিছনে পুঁজিটা বেশি কাটাইতে হবে, তাহলে বেশি লাভ পাবো। এখন যদি সে ছোট গরু পালন করে, মানে বহন গরুটা আর কি দাম একটু কম, কিছুদিন খাবার দিলে তারপরে মনে করেন অনেকটাই মোটা তাজাকরণ হয়ে যায়, তারপরে বিক্রি করলে ভালো লাভবান হওয়া যায়। এভাবে পালন করলে।
বর্তমানে তো গোখাদ্যের দাম অনেকটাই বেশি, এমন অবস্থায় আপনারা কিভাবে টিকে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করেন খাবার কিনে আনে, খাবার গরুরে খাওয়ায়, মনে করেন একদম লিমিটেড, মনে করেন যতটুকু খাবার দিলে গরু মানে ওর স্বাস্থ্য স্বাস্থ্য হইব, গরুর মনে করেন পেটটা ভরবো, এরকম মানে আমাফা না যে সারাদিন দিবার তালেই থাকবো মনে করেন কিছুক্ষণ পর পর, এইভাবে না, এক বেলা দুই বেলা সারাদিনে খাবার দিব এরকমই। এভাবে দিলে গরুর স্বাস্থ্য ঠিকঠাক থাকে আর কি।
সামনে কি আরো বড় আকারে গরু পালন করবেন?
হ্যাঁ, এই কোরবানি ঈদ আসতেছে, এখন এগুলা মনে করেন সবগুলা বিক্রি করে তারপরে সব ষাঁড় গরু তোলা হইব। ষাঁড় গরু কিছুদিন পালন করে তারপরে ঢাকা নিয়ে বিক্রি করা হইব বা খামারে বিক্রি করা হইব, এইভাবে।
অনেকেই অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে বা তারা অনেক সময় লস হচ্ছে, ধরা খাচ্ছে, সেই তুলনায় আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রবাসে যাওয়ার কোনো মানে দেশে থাকবো, দেশে যা কিছু কইরা পাই চলবো, দেশে থাকার যে একটা মজা এটাই আলাদা। কারণ প্রবাসে যাইয়া মনে করেন পরিবার থেকে দূরে থাকিয়া এটা মানে আমার দ্বারাতে সম্ভব না, আমিও না করি মনে করেন। দেশে থাকুক, কিছু করুক, দেশেই করুক, এমন না যে খামারে লস, লাভবান হওয়া যায় অনেকটাই।
আপনি তো একেবারে তরুণ, লেখাপড়ার পাশাপাশি খামারের সময় দিচ্ছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি মনে করেন বাড়িতেই মাঝে মাঝে আসি, গরুর পিছনে সময় দেই, খামারের পিছনে সময় দেই, আবার পড়ালেখা করি, বাসায় আসি, এরকমই মনে করেন। যদি চাকরি করি তারপরে তো বাসাতে থেকেই করবো, এরকম খামারে সময় দিব। এটা মূলত আমার বাবা কইরা দিয়ে গেছে আমারই, আমি ভবিষ্যতে এটার মধ্যে আমি থাকবো, আমি লালন পালন করবো সবকিছু, চাকরিও করবো পাশাপাশি খামারের দায়িত্ব থাকবো।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু আমাদের এই কৃষিটার প্রতি একটু লেগে থাকলে মনে হয় ভালো হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ। কৃষি তো কৃষি মূলত যে ধান এইরকম না, কৃষি তো এই যে খামার, এটাও কৃষির পর্যায়ে পড়ে, সবকিছু মিলে।
গরু পালন করা এটাও কৃষির ভিতরেই পড়ে।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা যায়, তখন আপনারা এটা কিভাবে বুঝতে পারেন?
এটা মনে করেন বিভিন্ন ধরনের রোগ আছে, গরু পালন করতে করতে মানে একটা ধারণা হয়ে যায় যে এইরকম হইলে এইরকম একটা অসুখ হইতে পারে। তারপরে প্রাথমিক যে চিকিৎসাটা ওইটা আমরা নেই, তারপরে যদি দেখি যে সুস্থ হইতেছে না, তারপরে আমরা ডাক্তার আনি। ডাক্তার আনার পরে মনে করেন ঠিকঠাক হয়, ওষুধ দেয়, বিভিন্ন ধরনের ইনজেকশন দিতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অসুখটা কম হয় গরু।
আপনি তো একেবারেই তরুণ, তরুণদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তরুণদের উদ্দেশ্যে অনেকে আছে মনে করেন যে সারাদিন মোবাইলে বিভিন্ন ধরনের গেমস ইত্যাদিতে আসক্ত থাকে। এই বর্তমানে আছে মনে করেন বিভিন্ন ধরনের জুয়া খেলা মোবাইলে, এগুলোতে আসক্ত থাকে, আর নেশা পানিতে আসক্ত থাকে। এগুলা না কইরা যদি বাসায় কিছুটা সময় দেয়, পড়ালেখা করে, তাহলে জীবনে কিছু একটা করা যাবে। চাকরি করলো মনে করেন জীবনে সেটেল হইলো, ঠিক আছে, বাড়িতে মনে করেন টুকটাক কাজকর্ম করলো, কৃষি কাজ আছে, খামারের কাজ আছে, এগুলা করলো। এগুলা করলে সাইড ইনকাম মনে করেন লাভবান হওয়া যায় মূলত। এইভাবে জীবন যাপন করা যায়।
আপনি যে এখানে সময় দিচ্ছেন, আপনার নিজের কাছে কেমন মনে হয়?
না, ভালোই লাগে গরুর পিছনে সময় দেওয়া, ভালোই লাগে। নিজের খামার মনে করেন, নিজের খামারে কাজ করা তো আর খারাপ কিছু না, ভালোই লাগে নিজের খামারে কাজ করা।
আপনি যে এই গরু লালন পালন করতেছেন, গরুর বিষয়ে মোটামুটি আপনার অনেকটাই ধারণা হয়েছে।
হ্যাঁ।
সামনে আরো বেশি আকারে গরু লালন পালন করবেন, সেটাও আপনার ইচ্ছা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা একবারেই প্রথম পরীক্ষামূলকভাবে খামার শুরু করতে চাচ্ছে, কয়টা থেকে খামার শুরু করলে ভালো হয়?
মানে গরু গরু মনে করেন দুইটা তিনটা নিজের সামর্থ্য অনুযায়ী, মানে তার কেনার সামর্থ্য মনে করেন অনেকে আছে দুইটা কিনতে পারবো, অনেকে আছে তিন চারটা একবারই মনে করেন কিনতে পারবো।
জি,
এরকম যদি শুরু করে তাহলে সে লাভবান হতে পারবে। মনে করেন দুইটা বা তিনটা থেকে শুরু করতে পারে।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
জি, আমার mobile number zero one nine three eight zero four three seven two six.
কোনো ভাই যদি আপনার নাম্বারে ফোন করে পরামর্শ চায়, সেক্ষেত্রে সঠিকটা দিবেন?
জি, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো পরামর্শ দেওয়ার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।